বিসমিল্লাহির রহমান রাহিম। আপনি কি আপনার কোমলমতি ছেলে বা মেয়ের ইংরেজি শিক্ষার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন উত্তর দেউরপাড় চন্দ্রা আমাদের ইংলিশ এক্সপার্ট হোমে। আমরা নিয়ে এসেছি নতুন আলোকে কোমলমতি ছেলে বা মেয়েদের ইংরেজিতে দক্ষ করে গড়ে তোলার জন্য নতুন একটি মাধ্যম। শুধুমাত্র 5 থেকে 10 বছরের ছেলে মেয়েদের পড়ানো হবে। আমাদের এই ইংলিশ এক্সপার্ট হোমে যা শেখানো হবে: গতানুগতিক সিলেবাসের বাইরে ইংরেজি গুরুত্বপূর্ণ বিষয় পাঠদান। আপনার সন্তানকে একদম শূন্য থেকে শুরু করা হবে। ইংরেজি সঠিক উচ্চারণ শেখানো হবে। বাংলা থেকে ইংরেজি অনুবাদ শেখানো হবে। অত্যাধিক গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দের অর্থ শেখানো হবে। ভবিষ্যতে কোনো পাবলিক পরীক্ষায় ইংরেজিতে ভালো করতে পারে সেভাবে গড়ে তুলব ইনশাল্লাহ। আপনার বাড়ির আশেপাশে ছেলে মেয়েদের থেকে আপনার সন্তান যাতে অনর্গল ইংরেজি পড়তে পারে সেভাবে গড়ে তোলা। বিশেষ দ্রষ্টব্য, প্রতি ব্যাচে 5 জনের বেশি নয়। পরিচালনায় রুবেল আহমেদ, বিবিএ এবং এমবিএ, সরকারি আশেক মাহমুদ জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ। Mobile number 01612818254 অথবা সার্বিক সহযোগিতায় নূর রহমান, শিক্ষক, আশরাফুল উলুম কৌমি মাদ্রাসা, দেউরপাড় চন্দ্রা, জামালপুর সদর, জামালপুর। Mobile number 01933873106।